এমন অনেক মানুষ রয়েছে যারা গরীব থেকে বড় হয়েছে। এই যে গরীব থেকে বড় হওয়ার পর তারা ভুলে যায় যে ওই সময়ের পরিস্থিতিটা, দান ধ্যান করা তো দূরে থাক, যখন তারা গরীব ছিল তখন কতটা অসহায় ছিল, ওই কথাগুলো তারা মনে রাখে না, তারা অতীতকে ভুলে যায়। কিছু কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখতে হয়। কেমন? ধরুন আপনি একটা জীবন লিড করতেন এক সময়, তারপর এখন অন্যরকম জীবন লিড করেন। এবার আপনাকে সেটা ফিল করতে হবে যে ওই সময়ে আমার কষ্টটা কেমন আমি ফিল করেছিলাম, বা আমার কষ্টটা কেমন হতো। সেই কষ্টে আছে এমন অনেক মানুষ নিশ্চয়ই আছে, আর তারা যদি আমার কাছে আসে তাহলে তাদের পাশেও আমাকে দাঁড়াতে হবে। আমি অতীতে গরীব ছিলাম, খুব কষ্টে কাটিয়েছি, খুব স্ট্রাগল করে এসেছি, আমাকে কেউ সাহায্য করেনি, আমি নিজের লড়াই করে এই জায়গায় এসেছি। আমি কেন লড়াই করব? আমি কেন কারোর পাশে দাঁড়াবো? আমি কেন লড়াই করতে কাউকে সাহায্য করব? এটা কিন্তু আপনার ভুল ধারণা। আপনাকে ফিল করতে হবে যে ওই সময়টায় কতটা কষ্টে ছিলাম, তাহলে এখন যে আপনার কাছে সাহায্যের জন্য এসেছে তাকে আপনি সাহায্য করবেন না? তাকে সাহায্য করুন। আল্লাহ তো আপনাকে অনেক কিছু দিয়েছেন, রাজৈশ্বর্য অনেক কিছু দিয়েছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পেয়েছেন এখন, কিন্তু আপনার মধ্যে সেই যে না দেওয়ার মানে কৃপণতার সত্তাটা কেন এখনও রয়ে গেছে? একসময় পারতেন না, টাকা পয়সা ছিল না, দিতে পারেননি, ঠিক আছে, কিন্তু এখন তো আপনার ক্ষমতা রয়েছে, এখন দিন। এমন অনেক মানুষ রয়েছে, একদম সত্যি কথা বলছি, আমার পাশাপাশিও রয়েছে, যাই হোক আমি নাম ধরবো না। মানে একসময় এতটাই গরিব ছিল, খেতে পেত না, হ্যাঁ খুব স্ট্রাগল করে তারা একটা লেভেলে এসেছে, যাই হোক সেটা অস্বীকার করার নয়, কিন্তু ধনী হওয়ার পর না তারা ভুলে গেছে। যখন তাদের কাছে কেউ কোনো গরিব সাহায্যের জন্য আসে, দিতে চায় না, বা যদিও দেয় দিতে কুণ্ঠাবোধ করে, বা যদিও দেয় মানে খুব সামান্য অর্থ, খুব সামান্য পরিমাণ, মানে তাদের বর্তমান যে রোজগার সে তুলনায় খুবই সামান্য। কেন ভাই, ভগবান তো আপনাকে দিয়েছেন, দুহাত তুলে দান করুন না। এটা ভীষণ খারাপ লাগে, কি বলেন আপনারা? দেখুন, জীবনে সুখ আসবে, দুঃখ আসবে। আজ আপনি দুঃখে আছেন, একদিন সুখী হবেন। যে মানুষটাকে আপনি দান করলেন না, কি যে মানুষটাকে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দিলেন না, সেও একদিন ধনী হবে, সেও একদিন বুঝতে পারবে। আপনি নিজে ফিল করুন না যে এক সময় যখন আমি খুব কষ্টের মধ্যে থাকতাম, তখন আমার যন্ত্রণা, তখন আমার সংসার চালাতে কিংবা বাচ্চা কাচ্চাকে নিয়ে এগোতে কতটা কষ্ট হতো। তাহলে এখন যে মানুষটা আমার কাছে এসেছে সাহায্যের জন্য, তারও নিশ্চয়ই কষ্ট হচ্ছে। এই ফিলটাকে কিন্তু আপনাকে জাস্ট মানে নিজের থেকেই ফিলটা করতে হবে, এই অনুভবটা নিজের থেকে আপনাকে নিতে হবে, তাহলেই বুঝতে পারবেন। না হলে গরীব থেকে ধনী হয়ে আর লাভ কী হলো যদি আপনি মানুষের জন্য কিছু না করলেন? ভুল কিছু বললাম? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।